আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি আজ তেসরা জানুয়ারি দু হাজার তেইশ রোজ মঙ্গলবার, আর আপনাদেরকে নিয়ে চলে আসছি মিলন ডেইরি ফার্মে। আর এই মিলন ডেইরি ফার্মটির অবস্থান আপনারা অনেকেই জানেন, পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর মিলন ডেইরি ফার্মের মালিক মিলন ভাই মূলত সীমিত রেটের প্রেগনেন্ট বা দুধের গাভী কালেকশন করে থাকেন, জার্সি, ফ্রিজিয়ান, Holstein Friesian. তো যাই হোক, আজকে মিলন ভাইয়ের কালেকশনে যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলোর জাত মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে সবসময় বলে থাকি বকনা, ষাঁড় গরু বা গাভী গরু যে যেটা যেখান থেকেই সংগ্রহ করবেন, দয়া করে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে সংগ্রহ করার চেষ্টা করবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ঠান্ডা, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শকদের শুরুতে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা জানাবেন।
আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, মিলন ডেইরি ফার্মের স্বত্বাধিকার। আমার ফার্মের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, মূলত গাভীর ব্যবসা করেন।
জি জি
আচ্ছা, আপনার কালেকশনে তো ইতিপূর্বে যা দেখেছি সব তো সীমিত রেটের গাভী দেখাইছেন।
জি।
তো মিলন ভাই, এ পর্বে কিরকম কালেকশন করলেন?
আপনার হাই কোয়ালিটি থেকে লো আছে, লো কোয়ালিটি পর্যন্ত আছে, মানে দামের দিকে।
আচ্ছা, মোটামুটি কয়টা গাভী দেখাবেন আজকে?
আজকে আপনি পাঁচটা গাভি দেখাবো, চারটে হলো প্রেগনেন্ট।
পাঁচটা দেখাবেন, তার মধ্যে চারটাই প্রেগনেন্ট।
জি।
আচ্ছা, আর এগুলো দর্শকরা কিভাবে সংগ্রহ করতে পারবে আপনাদের কাছ থেকে?
আমার কাছ থেকে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যেটা পছন্দ হবে সিরিয়াল নাম্বার বলবে, আমার সাথে কথাবার্তা বলে যদি তার পছন্দ হয়, ভালো লাগে, আমার বিকাশ নাম্বারে অ্যাডভান্স করে রাখবে। তারপরে ব্যাংক আওয়ার সময় ব্যাংকে টাকা দেবে এবং মাল সে যদি না আসতে পারে আমার নিজ দায়িত্বে আমি পৌঁছায় দেবো, গাড়ি ভাড়া ওনার।
আচ্ছা, মানে গাড়ি ভাড়াটা যিনি কিনবেন তাকে বহন করতে হবে।
জি জি জি।
আচ্ছা, আর সব মিলে যারা সরাসরি আসতে চাইবে?
হ্যাঁ, সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারলে সবচেয়ে ভালো, মানে যারা আসতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা আসতে পারবে না বা যারা আসবে, যে যেভাবেই নেক অবশ্য তাকে নিজ দায়িত্বেই দেখে শুনে সংগ্রহ করতে হবে এবং আপনার সঙ্গে কথা বলে।
জি জি জি।
আচ্ছা, তো মিলন ভাই, যে গাভীগুলো দেখাবেন দর্শকরা যোগাযোগ করবে, যদিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা যদি আপনি নিজে মুখে বলে দিতেন।
Zero one seven one four double three four nine nine one.
আচ্ছা, এই নাম্বারে আপনার ফোন এবং ইমোতেই আপনাকে পাওয়া যাবে।
জি জি জি
চলুন তাহলে আপনার কালেকশনকৃত গাভীগুলো দেখান।
জি।
মিলন ভাই, তাহলে আমরা এক নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতেছি, এই গাভীটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি।
Holstein Friesian. এই গাভীটার দাঁত কয়টা হয়েছে?
দাঁত ছয় মাত্র দুটো হচ্ছে।
দুই দাঁত, দুই দাঁত হচ্ছে।
জি
দাঁত কি দেখাই দিতে পারবেন?
জি জি সব মতো। হ্যাঁ হ্যাঁ দাঁত দেখাই দিতে পারবো, সমস্যা নেই, আসেন।
আচ্ছা, আলতো করে একটু দেখাই দেন তো দর্শকদের, যেহেতু বলছেন দুই দাঁত।
এই দেখেন, এই দেখেন, তো দেখছেন, এই যে, হ্যাঁ হ্যাঁ বড় দুটো, জি জি।
আচ্ছা, এই যে বড় দুটো দাঁত মাঝখানে, হ্যাঁ হ্যাঁ ওকে, স্পষ্ট আমরা একটু দেখে নিলাম, যেহেতু দুই দাঁত।
কারণ কি ভাই, দাঁত এগুলো হলে মিথ্যা কথা বলা যায় না। দুধ আপনি দুইশের কাছে তিনশেরও হবে আপনি বলতে পারেন, কিন্তু দাঁত কিন্তু কখনো মিথ্যা বলতে পারবেন না।
আচ্ছা, তো এটা বাচ্চা দিবে কয় নাম্বার?
বাচ্চা প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে।
জি জি একদম স্বাধীন। দেখেন এই যে সময় এখনো আপনার দশ থেকে বারো দিন সময় আছে।
সময় কতদিন আছে? দশ থেকে বারো দিন।
জি জি এই দেখেন একদম শান্তশিষ্ট, দেখেন যে কোনো পাশ দিয়ে যে কেউ হাত দিতে পারবে। আর চামচোচা গুনে একদম পাতলা কিন্তু। আবার দেখেন খেয়াল রাখেন, লাভিও নাই, কম্বলও নাই, কোনো কিছুই নাই।
আচ্ছা, এমনি সুস্থ সবল আছে?
জি একদম সুস্থ সবল, একদম স্বাধীন, যে পাশ দিয়ে যে কোনো লোক লালন পালন করতে পারবে।
আচ্ছা, একটু সরাই দেন, এই পাশ থেকে দেখাই দিই, যেহেতু ঠান্ডার সময় একটু গাভীগুলো অপরিষ্কারই আছে আর কি।
জি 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 যে আবহাওয়ার যে পরিস্থিতি, আসলে এতটুকু যে পরিষ্কার আছে এই অনেক কিছু।
আলহামদুলিল্লাহ। তো এখন যেহেতু এটা প্রেগনেন্ট গাভী, দর্শকরা এই গাভী দেখে শুনে এই অবস্থায় সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে তো?
জি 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 যে কোনো প্রান্তে সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তো এক নাম্বার সিরিয়ালে এই গরুটার দামটা কত চাচ্ছেন?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আপনার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে?
জি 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 হ্যাঁ হ্যাঁ আলোচনার তো সুযোগ থাকেই, যে প্রত্যেক যেভাবে দেই সুযোগ ওইভাবেই দেই।
আচ্ছা, দর্শকরা পছন্দ করে দরদাম করে আলোচনা করে সংগ্রহ করতে পারবে।
আর যে আর দর্শক ভাইরাও জানেও যে আমি কিন্তু প্রোগ্রাম ঘন ঘন করি না, বা আপনিও জানেন যে প্রোগ্রাম কিন্তু আমি ঘন ঘন করি না।
আচ্ছা
দেখা যায় যে হয়তো দুই সপ্তাহ পর একটা, এক মাস পর একটা, এরকম প্রোগ্রাম করি।
আচ্ছা, তো আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি আসুন। এই গাভীটা কি জাতের?
এটা ব্ল্যাক জার্সি, বাঘাবাড়ি এলাকার ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি
আচ্ছা, ব্ল্যাক জার্সি গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে দুইটা।
দুই দাঁত।
জি
আচ্ছা, দুই দাঁত। আপনার বাচ্চা কয় নাম্বার দিবে?
প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা। সময় আছে কতদিন?
জি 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 সময় আছে ষোলো থেকে সতেরো দিন, একদম স্বাধীন।
ষোলো থেকে সতেরো দিন।
জি দেখেন এই যে একদম স্বাধীন।
আচ্ছা, ষোলো সতেরো দিন যেহেতু সময় আছে।
জি চারটে বান একদম স্কোয়ার, দেখেন চারটে বান চার জায়গায় স্কোয়ার। এই সাইডে এসে দেখেন, দেখেন এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ফিল আপ হয়ে যাবে, একদম কিন্তু পাতলা।
আচ্ছা
দেখেন
আচ্ছা আচ্ছা, তো এটা তো প্রথম বাচ্চা দিবে,
জি জি প্রথম বাচ্চা দিবে।
এখন কোনো রিস্ক নাই তো নিয়ে যেতে হলে?
না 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 কোনো রিস্ক নেই, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে গাড়িতে, সমস্যা নেই।
সরাই দেন একটু। আচ্ছা, তো দুই নাম্বার সিরিয়ালে কালো রঙের ব্ল্যাক জার্সি, এই গাভিটার দামটা কত চাচ্ছেন?
জি এটার দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, দর্শকরা আলোচনার সুযোগ পাবে।
জি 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 জি
আচ্ছা, দর্শকরা দুই নাম্বার সিরিয়ালের গাভিটা দেখে নিচ্ছেন।
যদি এই দুটো গাভী, দুটো গাভী যদি যে কোনো ভাই নেয়, তাহলে একসাথে যদি লটে নেয়, আমি একটা মানে অফার দেবো আর কি, সেটা আমার সাথে ফোনে কথা বলে নিতে হবে।
জি, আচ্ছা আচ্ছা, অফারটা বলে দিলে তো ভালো হতো, তাহলে সবাই জানতে পারতো ভাই।
না ফোনে বলে দেওয়াও যায়, বা আবার সরাসরি বলে আমি যদি এভাবে প্রোগ্রামেও বলে দেই তাও নিতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনি বলে দেন।
অফারটা কি, যে আমি যে কোনো জায়গায় এই দুইটা গাভী যদি এক জোড়ায় নেয়, গাড়ি ভাড়াটা আমি ফ্রি দিয়ে দেবো।
জি। আচ্ছা, জোড়া গাভী নিলে আপনি গাড়ি ভাড়াটা ফ্রি করবেন এই জোড়া।
জি জি জি, এই জোড়া, শুধু এই জোড়া, কারণ এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, কারণ মিডিয়ামের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। দুই দাঁতের প্রথম বাচ্চার গাভী, দর্শকরা যদি জোড়া ধরে নেয় আপনি গাড়ি ভাড়াটা ফ্রি করবেন।
জি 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 জি
আচ্ছা, আর সিঙ্গেলি নিলে আলোচনার সুযোগ আছে।
জি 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 জি,
আচ্ছা, তো মিলন ভাই আমরা পরের গাভীটা আসুন দেখি। তিন নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতেছি এইটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি জি।
আচ্ছা, Holstein Friesian. এই গাভীটা দাঁত বয়স?
আবার কেউ শখের বসে রানী শঙ্করও বলে, আপনি জানেন
আচ্ছা, তো আমরা যেটাই ধরে না কেন দর্শকরা যা ধরে নিবে সেটাই।
সেটাই। হ্যাঁ হ্যাঁ, ওইটাই বেটার।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে দুইটা প্রথম বাচ্চা দিবে।
দাঁত দুইটা।
জি
আচ্ছা, দুই দাঁত, বাচ্চা দিবে প্রথম।
জি জি জি।
সময় আছে কতদিন?
সময় আছে আপনার পনেরো থেকে ষোলো দিনের মতো সময় আছে এটারও।
পনেরো থেকে ষোলো দিন।
জি জি জি
আচ্ছা, পনেরো থেকে ষোলো দিন সময় আছে, সুস্থ সবল আছে, বাটটা ক্লিয়ার।
জি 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 জি, সুস্থ সবল, একদম বাট জরায়ু গ্যারান্টি।
আচ্ছা, দর্শকরা অবশ্যই দেখে শুনে নিতে পারবে, কারণ এই সুযোগ সুবিধাটা আছে।
জি জি জি।
আচ্ছা, তো এইটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার। এটা কিন্তু বিগ সাইজ গরু।
দুই লক্ষ চল্লিশ।
জি
আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দামই চাচ্ছেন, দাম একটু বেশি হয়ে যায় না মিলন ভাই?
জি জি। ভাই আসলে আমাকে দেখে দেখে তো টাকা দেবেন না, জিনিস দেখে টাকা দেবেন।
আচ্ছা, আর দাঁত কয়টা বললেন মিলন ভাই?
দাঁত বলছি দুটা।
আমরা চার নাম্বার সিরিয়ালে কালো রঙের আরেকটা গাভী দেখতেছি, সাদার অংশ হালকা আছে। এই গাভীটা কি জাতের?
এটা ফ্রিজিয়ানের সাথে আপনার জার্সির একটু ক্রস আছে।
ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস।
জি জি।
দাঁত কয়টা?
দাঁতে আপনার ছয়টা।
ছয় দাঁত।
জি জি।
আচ্ছা, ছয় দাঁত, বাচ্চা কয় নাম্বার দিবে?
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এই প্রথম বাচ্চা আমার বাসায় ছিল, আমি এক বছর দুধ খাইছি।
আচ্ছা আচ্ছা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি জি।
সময় আছে কতদিন?
সময় আছে ষোলো সতেরো দিন সময় আছে।
ষোলো থেকে সতেরো দিন।
জি জি জি।
আচ্ছা, যেহেতু ষোলো সতেরো দিন সময় আছে, আর এটা প্রথম বাচ্চায় তাহলে দুধ কয় লিটার আসছে?
প্রথম বাচ্চা আমি দুধ পাইছি আঠারো, সতেরো আঠারো।
আঠারো লিটার।
জি
আচ্ছা, আপনার ওগুলো প্রেগনেন্ট, আমি দুধের কথা জানতে চাইনি। আর প্রেগনেন্ট গরুতে এখন দুধের গরু দেখা যায় জাতমান দেখে নেওয়াই ভালো, যেহেতু এটা আপনি দুধ দহন করেছেন এই জন্য জিজ্ঞাসা করলাম।
জি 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 জি
আর এখন এই অবস্থায় দর্শকরা জাতমান দেখে সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, বাটটাট ক্লিয়ার আছে তো?
বাট জরায়ু গ্যারান্টি, যেটাই যে গাভী নেই যেটাই নেই গ্যারান্টি, এগুলো গ্যারান্টি থাকবে।
জি। দাম কত চাচ্ছেন?
দাম এটা চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
এই দেখেন, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ভরে আসবে, একদম পাতলা।
আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, জায়গা এখনো আছে, এর মধ্যে হয়তো পরিপূর্ণ হয়ে যাবে।
জি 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 জি। এই যখন ফুল রেডি হবে, আপনিও জানেন যেগুলো যখন ফুল রেডি হয় তখন কিরকম দাম আসে, বা দর্শক ভাইরাও দেখছে যে আসলে কোন কোয়ালিটির গরু কি সমাচার, সবারই এখন কিন্তু কম বেশি আইডিয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই চলুন তাহলে শেষ মুহূর্তে আপনার বাচ্চা সহ একটা গাভী রয়েছে, সে গাভীটা দেখান।
জি,
মিলন ভাই আমরা শেষ মুহূর্তে বাচ্চা সহ একটা গাভী দেখতেছি বড় সড়ো আকারের। এই গাভীটা কি জাতের?
তো Holstein Friesian.
Holstein Friesian.
জি,
আচ্ছা, Holstein Friesian জাতের গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে দুইটা প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত।
জি
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি, বকনা বাচ্চা,
সাথেটা কি বাচ্চা? বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চা?
বয়স হয় চার দিন। এই যে লাভি দেখেন, এই যে সুতোর মতো, এই যে কাঁচা লাভি দেখছেন, এই যে লাভি এখনো পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, চার দিনের বকনা বাচ্চা।
জি
আচ্ছা, এবং সাদা কালো রঙের খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি,
আর এই বাচ্চা সহ গাভীটা থেকে মোটামুটি আপনার দুধ কেমন আসছে?
এখন যে কোনো ভাই যদি দুই বেলা দোয়ায় নেয় পনেরো লিটার দুধ দোয়ায় নেবে আমার বাসায় থেকে, যে যে কোনো ভাই।
দুই বেলা পনেরো লিটার।
হ্যাঁ জি জি, একদম একদম শান্তশিষ্ট।
আপনি সুস্থ সবল আছে তো গাভী বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম সুস্থ সবল আছে।
আচ্ছা, একটু ঘোরায় দেন এই পাশ থেকে দেখায় দেয় গাভীটা, যেহেতু বিগ সাইজের একটা গাভী।
জি
আর মিলন ভাই শেষ মুহূর্তে দুধের গাভী দেখাচ্ছেন।
জি জি জি,
তো এই গাভীটা দুই বেলা দিয়ে দর্শকরা কয় লিটার দুধ দহন করে দেখে নিতে পারবে?
আমার বাসায় থেকে আমি এখন এই অবস্থায় পনেরো লিটার দুধ দহন করে দেবো এই অবস্থায়।
পনেরো লিটার।
জি
আচ্ছা, পনেরো লিটার দুধ দহন করে দিবেন। আর এখন তো বিকালের দুধ দহন করা অলরেডি হয়ে গেছে।
জি জি জি, আর আর আপনার যদি পনেরো লিটারে এক তোলা কম পড়ে গাভী নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, পনেরো লিটার তাহলে দুই বেলা দিয়ে।
জি জি, যদি কম পড়ে, কারণ এই গাভীটা ফুল দুধ আসতে আপনার বিশ থেকে পঁচিশ দিন সময় লাগবে, পঁচিশ দিন সময় লাগে, সবাই কিন্তু জানে ভাই, সব খামারই জানে।
আচ্ছা, বিশ থেকে পঁচিশ দিন। আচ্ছা আচ্ছা, তো এখন এই অবস্থায় এই গাভীটার দামটা তাহলে কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর। জি, এবং দেখেন এই যে হাইটটা দেখেন, হাইট গাভী আর আমি দেখেন।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ সত্তর হাজার টাকা দামই চাচ্ছেন মিলন ভাই।
জি জি, আর বড় গাভী সবসময় ক্যামেরায় কিন্তু আপনার ছোট দেখা যায়।
না, এই জন্য আমি বলে দিয়েছি আপনার ওই চারটা কিন্তু আমি বড় বলি নাই, এই গাভীটাতে আমি বলে দিয়েছি দর্শক, যেহেতু একটু বিগ সাইজের গাভী।
জি, এবং আমি সাথে কিন্তু দাঁড়ায়ও আছি, দাঁড়ায়ও আছি যে গাভীটা কত বড় হাইট।
আচ্ছা, তো মিলন ভাই আপনি কয় ফিট কয় ইঞ্চি?
আমি পাঁচ ফিট চার ইঞ্চি।
পাঁচ ফিট চার ইঞ্চি।
জি
তাহলে গরুটা মোটামুটি আপনার সমানই আর কি, একটু কম আছে।
জি জি জি,
তো সব মিলে এটার দাম চাইলেন দুই লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। জি
দর্শক দুধ দহন করে পনেরো লিটার বুঝ পরামর্শ করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, তো দর্শকদের শেষ মুহূর্তে যদি গুরুত্বপূর্ণ কোনো মেসেজ থাকে আপনার, যেহেতু দীর্ঘদিন ধরেই কম বয়স থেকে ব্যবসা করছেন, দর্শকদের উদ্দেশ্যে শেষ মুহূর্তে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলার, যে যেখান থেকে গাভী নেক বকনা নেক যাই নেক, যদি সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারে সবচেয়ে ভালো।
আচ্ছা, আর দেখে শুনে নেওয়াটাই ভালো, তাহলে আপনি বিক্রি করেও শান্তি পেলেন, যিনি নিল তিনিও দেখে শুনে নিয়ে শান্তি পাবে।
জি জি জি, সে দেখে শুনে ভালো জিনিস হোক আর খারাপ হোক, যেটাই পছন্দ হোক দেখে শুনে নিয়ে গেল, তাহলে কারোরে কিছু বলবে বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ মিলন ভাই আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।